শ্রেণীর লোক যদি রোজা না রাখে তাহলে কোনো গোনাহ হবে না। শরীয়তের ভিত্তিতে এসেছে, আল্লাহ বলেছেন আমার পাঁচ শ্রেণীর বান্দা যদি রোজা না রাখে তাহলে কোনো গোনাহ হবে না। এক নম্বরে বললেন যেই ব্যক্তির সফরকালীন অবস্থা রয়েছে, কেমন সফর? আপনি ওমরা, আপনি হজ করতে গেছেন সৌদি আরব, ওই হজ করতে যাওয়া অবস্থায় আপনি যানবাহনে রয়েছেন, আপনার কষ্ট হতে পারে। আপনি যদি ওই সময় রোজা না রাখেন তাহলে কোনো গোনাহ হবে না, তবে পরে যে আপনাকে কাজা পরে দিতে হবে, কাজা রোজা রেখে দিতে হবে। তবে আপনি যদি চান যে রোজা রাখবো, রোজাটা রাখতে পারেন, তবে রোজাটা রেখে যদি মাঝখান পথে আপনি